আসসালামু আলাইকুম। আমি কিছু রান্না নিয়ে এসেছি। এখানে তেলাপিয়া মাছ, ধুন্দুল, এটা দিয়ে রান্না করবো। আলু আর না হলুদ, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়া পাতা। এটা একটা রেসিপি হবে। আর এখানে গুঁড়া মাছ দিয়ে আমরা দিয়ে একটা টক হবে। এখানে হলুদ দিয়ে লবণ দিয়ে মাখিয়ে নিই। ভালো করে মাখিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, কারণ মাছটা যদি লেগে যায় এই জন্য।
মাছটা যাতে কড়ার সাথে না লেগে যায় তাই লবণ দিয়ে দিয়েছি।
হ্যাঁ, তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ কিন্তু আমাদের স্বর্গের মাছ। এটা কিন্তু অতি নগণ্য জিনিস মনে হয়, কিন্তু না, এটা আমাদের স্বর্গের। আমরা যখন ইয়ে করবো তখন কেমন সময় এটা আমাদের দিবে সবাই। এই জন্য আমি এটা একটু ফলে একটু পানি দিয়ে মানে কড়াইটা দিয়ে দিছি। এখন মাছটা সুন্দর মতো উঠে আসবে। মাছটা উঠে গিয়েছে, এখন আবার কড়াইটা বসিয়ে দিলাম। মাছটা ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে দেবো। মাছগুলো এক পিঠ হয়ে গেছে, উল্টে দিয়েছি, হয়ে গেছে।
দেখুন বাইরে কত রোদ উঠেছে আর কি পরিমাণ গরম, আপনারা তো বুঝতে পারছেন। এই গরমে রান্নাবাটির কাজ করছি, খুবই গরম।
মাছগুলো হয়ে গেছে। এখন এখানে একটু মশলাগুলো, একটু পেঁয়াজ দিলাম, একটু হলুদ দিলাম, একটু মরিচের গুঁড়া দিলাম, একটু রসুন দিলাম, একটু লবণ দিলাম, দিয়ে এগুলো একটু পেস্ট করে নিলাম। আর একটু তেল দিয়ে দিলাম, কারণ অনেক পেস্টটা দিয়ে দিলাম। মশলাটা কড়াই উঠে গেছে, তেলে তো উঠে গিয়েছে। এখন এটা আলুগুলো দিয়ে দেবো। ধুন্দুলের সাথে কয়েকটা আলু দেবো। এবার আলুগুলো একটু কষানো হলে তারপর ধুন্দুলগুলো দিয়ে দেবো। আলুগুলো কষানো হয়ে গিয়েছে, এখন ধুন্দুলগুলো দিয়ে দেবো।
সবজিগুলো নেড়ে চেড়ে দিচ্ছি বারবার, লেগে না যায়। ভালো করে কষিলে জিনিসটা সুন্দর হয়, মজা হয়। কষানি হয়ে গেছে, এখন একটু ঝোল দিয়ে দেবো, বেশি ঝোল দেওয়া লাগবে না। বলক ঢেকে দেবো, বলক আসলেই মাছ দিয়ে দেবো। বলক এসেছে, এখন আমি কাঁচামরিচ দিয়ে মাছগুলো দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, একটু নামিয়ে রেখেছি। এখন আমি গুঁড়া মাছের টক পাক করবো।
পেঁয়াজ বাটা দিয়ে দিলাম,
রসুন বাটা,
রসুনও বাটা দিয়ে দিলাম,
লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মরিচগুলো দিয়ে দিলাম, অল্প করে একটু পানি দিয়ে দিলাম। এখানে আমরা কাঁচামরিচ একসাথে দিয়ে দিলাম।
তো ওখানে রান্না হতে হতে আমি টেবিলটা এখন পরিষ্কার করে নিব। তো ওখানে টেবিলটার পরিষ্কার করা নেওয়া হয়ে গেছে, টেবিল পরিষ্কার হয়ে গেছে। এখন চলুন রান্নাতে চলে যাই।
এখন গুঁড়া মাছগুলো উপর দিয়ে দিয়ে দিলাম। আমরা টকটা এভাবে পাক করি, আমি মাছ ভাজি করি না, মাছ কাঁচাই দিই। এখন একটু ঝোল দিয়ে দেবো, বেশি দেবো না, একটু শুকনো শুকনো করবো। এটা হয়ে গেছে, তরকারিটা নামিয়ে ফেলে। হয়ে গেছে, একটু ধনিয়া পাতা দিয়ে দিই। গুঁড়া মাছের টক হয়ে গেছে, আমরা এবং গুঁড়া মাছের টকটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলি।
এখানে আমাদের গুঁড়া মাছ আর আমড়ার টক হয়ে গেছে, আর এখানে ধুন্দুল আর আলু দিয়ে কই মাছ রান্না হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।